সম্প্রতি টেস্ট থেকে অবসর নিয়েছে বিরাট কোহলি। ভারতীয় তারকা আচমকাই অবসরের ঘোষণা দিয়েছে ENGLAND সফরের আগে। তবে ENGLAND সফরের ফলাফলে তার অবসরের সিদ্ধান্তে পরিবর্তন হতে পারে বলে মনে করেন সাবেক অজি তারকা মাইকেল ক্লার্ক। বোর্ডের গাভাস্কার ট্রফিতে সবশেষ টেস্ট খেলেছে বিরাট কোহলি। এই সিরিজ হারে ভারত হাতছাড়া করেছে দুই হাজার তেইশ থেকে পঁচিশ চক্রের টেস্ট চ্যাম্পিয়নশিপের ফাইনাল খেলার সুযোগ। কোহলির পর রোহিতও টেস্ট থেকে অবসর নিয়েছে। শুভমান গিলের নেতৃত্বে ইংল্যান্ডে খেলবে ভারত। ক্লার্ক মনে করেন এই সিরিজে ভারত বাজেভাবে হারলে টেস্ট নিয়ে সিদ্ধান্ত বদলাতে পারেন কোহলি। এই নিয়ে বিহাইন্ড টোয়েন্টি থ্রি পডকাস্টে AUSTRALIA র বিশ্বকাপ জয়ী ক্রিকেটার বলেন, আমি এটা বিশ্বাস করি, যদি ENGLAND সফরে গিয়ে ভারত ধরা খায়, উদাহরণস্বরূপ যদি পাঁচ শূন্য ব্যবধানে সিরিজ হারে, ভক্ত সমর্থকরা চাইবেন বিরাট কোহলি যেন অবসর ভেঙে ফিরে আবারও টেস্ট খেলে। যদি অধিনায়ক নির্বাচকদের অনুরোধ ও ভক্ত সমর্থকদের সমর্থন থাকে আর তারা ইংল্যান্ডের কাছে বিধ্বস্ত হয়, তাহলে সে আসবে। মাত্রই আইপিএল জিতেছেন কোহলি। এই তারকা নিজেই জানিয়েছে আইপিএলের চেয়ে টেস্টের গুরুত্ব তার কাছে বেশি। এই তারকাকে নিয়ে ক্লার্ক বলেন, সে এখনও টেস্ট পছন্দ করে। সে যে টেস্ট খেলার প্রতি তার আগ্রহ দেখিয়েছে সেটা আসলেই সত্যি। সে এটাকে সবচেয়ে বেশি গুরুত্ব সহকারে দেখেছে। এখনও দারুণ ক্রিকেট খেলছে। সে অবসরের সিদ্ধান্ত নিয়েছে। যে কারণেই হোক প্রত্যেকের জীবনে এমন সিদ্ধান্ত নেওয়ার সময় আসে। ভারতের বাজে পারফরমেন্সের কথা বললেও ক্লার্কের ধারণা ভারত ভালো দল। কোহলি রোহিতদের ছাড়াই তাদের জেতার সামর্থ্য রয়েছে বলে মনে করেন মাইকেল ক্লার্ক।